আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই কী অবস্থা, সবাই কেমন আছেন, কি করতেছেন? তো হঠাৎ করে দেখতেছেন একটা অটোরিকশা নিয়ে যাইতেছি এক ছোটো ভাই দুইটা নিয়ে ঘুরতে। তার সাথে আবার আপনাদের ভাবিওছিলাম, আমরা যেতেছিলাম, এই তো অটোরিকশা করে চলে যাচ্ছি ঘুরতে। আমরা আসলে অটোরিকশা করে কোথায় যাচ্ছি এটা আসলে এখন বলবো না, যেতে যেতেই আসলে দেখতে থাকুন। আর আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসাটাও আপনারা দেখতে থাকুন। আর আমাদের সাথে যারা আছেন তাদেরকে একটাই বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এক হাজার সাবস্ক্রাইবার আপনাদের এই ভালোবাসাতেই পূরণ হয়েছে। আর আজকের পুরো ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ হাসবেন এবং মজাও পাবেন ইনশাল্লাহ, সামনে দেখতে থাকুন। ফিলিংস কি?
আমার ঘুরতে ফিলিংস, আমার মনে লাভার নাই।
তোর মনে লাভার নাই?
No, very single.
Very single. তাহলে সবাই কমন একটা লাভার দিতে তোরে।
আমার জন্য একটা মেয়ে খুঁজবেন, পাগল ছাগল।
তবে পথে পথে দুষ্টমি ফাইজলামি সবই করতেছিলাম আমরা, আর চলতেছিলাম, চলতে চলতে গল্প করতেছিলাম। আসলে ঘুরতে যাওয়াটা কার কার পছন্দ জানি না, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, যারা যারা এর ভিতরে ঘুরতে যান, এরকম মজা করে ঘুরেন, তাদের কাছে একটাই যে আপনার কমেন্টও বলে যাবেন, দেখবো আমার মতো ঘোরার পাগল কে কে আছেন আরও। কে রে ইব্রাহিমের কোনো কথা কথা কয় না গা?
হ্যাঁ,
একদিন করতে পারে না।
ইব্রাহিমের কোনো ফিলিংস নেই।
ইব্রাহিম মনে হয় লাভার নাই।
ইব্রাহিম তোর লাভার নাই?
লাভার কয় কিসের রে?
ভাই তাকাতো এদিকে একটু, দেখি তো তোর নাকি লাভার নাই?
তোমার তো মেয়ে বউ আছে।
কালকে ঈদের দিন
এই তো দেখতে পারতেছেন, মজা করতে করতে আমরা আসলে আমাদের প্লেসমেন্টে চলে আসছি। আমরা ঘুরতে আসছি যেখানে, এটা আসলে দেখি কে কে চেনেন আসলে কমেন্টে বলে যাবেন জায়গাটার নাম। এরপরে আসলে ঘুরতে ঘুরতে এই যে দেখলেন যে বাঁশের পুলে উঠছে। বাঁশের পুলে আসলে ছোটোবেলায় বাঁশের পুল পার হয়ে কে কে চলছেন, নদী পার হয়েছেন বা খাল পার হয়েছেন, বরিশাল ভাষায় খাল বলে, যেটা হচ্ছে হাক্কা বলে, হাক্কা পার হয়ে কে কে উঠছেন, এগুলো আসলে বলে যাবেন। দেখবো যে আপনাদের সাথে সেই শৈশব জীবন আমাদের মতো কার কার আছে আরও। এগুলো দেখতেছিলাম আর ঘুরতেছিলাম। এই যে ম্যাজিক বোর্ড দেখতেছিলাম, এরপর হচ্ছে নাগরদোলা দেখতে দেখতে ছোটোবেলার কথা অনেকে মনে পড়তেছিল এবং ঘুরতেছিলাম। তো এই দিনের আসলে আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, যেটার জন্য ঘোরার জন্য আরও বেটার ছিল। তবে এই যে কাশবন ছিল, মানে মোটামুটি একটা কথা যে স্পেশাল একটা বিকেল ছিল, ভালো বসার একটা মুহূর্ত ছিল, যেটা আকাশের আবহাওয়াটা দেখিয়ে আসলে বুঝতে পারতে। কই রে পাখি, তো পচা পানির গন্ধ খাইতে এড়ে গেছে।
কেটে জানে।
Russell piper.
Bye bye
হ্যাঁ তুমি রাসেল।
রাসেল ভাই, এটা পুটকি বাইগুন।
কি বাইগুন?
এ মমি পুটকি বাইগুন।
পুটকি বেগুন, পুটকি, এই যে পুটকি বেগুন। আমার বাতাস।
এই গুতা দিস কেন? আমরা যে কি আকারে দুষ্টামি ফাজলামি করতেছিলাম সেটা আপনারা ভিডিওতে হয়তো বা কিছুটা বুঝতে পারতেছেন যে আমরা কতটা দুষ্টামি করতেছিলাম। যেটা হচ্ছে ঢাকায় যারা আমরা থাকি আসলে একটু খোলামেলা জায়গা পাই না, খোলামেলা জায়গা পেলে আসলে অসাধারণ লাগে। সেটাতে ছবি তুলতেছিলাম, ছবি তুলতে তুলতে এই যে আবার ভিতরের দিকে যাচ্ছি ঘুরতে, মানে মনে হচ্ছে যেন কি একটা আমরা যেন বদ্ধশালা থেকে আসলে মুক্তি পেয়েছি এইভাবে। আসলে অসাধারণ একটি মানে বিকেল। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে একটা ছোট্ট একটা কথা বলি, যারা আমাদের ভিডিওতে যেগুলো লাইক দেন কমেন্ট করেন তাদের ভালোবাসা আসলে কোনোদিনও শোধ করতে পারবো না, কারণ দেখতে দেখতে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তাই আপনারা যদি আরেকটু সাপোর্ট দেন, আমার কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো পূরণ হয়ে যাবে। এবং আমাদের আশা করি যে বড় বড় ভিডিও সামনে আসবে, এভাবে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও ইনশাল্লাহ আসবে অল্পের ভিতরে। যারা আসলে কথা বলেন তাদেরকে নিয়ে একটা ছোট্ট একটু কথা, যে আমাদেরকে দেখে হিংসা করেন, আমাদেরকে দেখে শিখুন কিছু ইনশাল্লাহ, যে আসলে লাইফে শুধু টাকা পয়সা সব কিছুই এত কিছুই না, আসলে বেঁচে থাকবেন কতদিন, স্বামী স্ত্রীর ভালোবাসা, জীবনে চলার পথে দুষ্টামি ফাজলামি, এগুলোই আসলে প্রয়োজন। কারণ আজ মরলে কালকে দুই দিন, তাই আসলে টাকা কামানোর থেকে জীবনে দুজনের সুখী একটা জীবনের দরকার। তাই আসলে দেখতেছেন যে আমরা একটু ছবি তুলতেছিলাম, আবার ফাঁকে ফাঁকে একটু মানে মজা করতেছিলাম। স্মৃতিগুলো আসলে ধরে রাখার জন্যই আসলে এগুলো। আর আপনাদের সাথে যা আমরা যে ভিডিও করি, ভিডিওটা আসলে জাস্ট মজাই নেবেন, কেউ আসলে সিরিয়াসলি নেবেন না। কোনো কথায় যদি কেউ কোনোদিন কষ্ট পেয়ে থাকেন আসলে সরি আমরা সেই জন্য। আর আমাদের এই মজা মাস্তির জীবনটা যেন আরও যেভাবে চালিয়ে যেতে পারে সেই সবাই দোয়া করবেন। একটা জীবন যেন আমাদের এই ভালোবাসাটা ঠিক থাকে সেই জন্য সবাই দোয়া করবেন এবং সামনের পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।